নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো সামনেই গণেশ পুজো, তার জন্য আমি আজকে সুজির লাড্ডু করে দেখাবো। সুজির লাড্ডু আমি একরকম করে দেখিয়েছি তোমাদের, এটা একদম অন্যরকম। তা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে এই সুজির লাড্ডুটা বানিয়ে নিচ্ছি। দেখো তার জন্য আমি কী কী উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আছে ঘি, এখানে 200 গ্রাম সুজি আছে, এখানে আছে কাজু, এটা চেরি ফল। চেরি ফলগুলো দেখো আমি ছোট্ট ছোট্ট করে কিন্তু কেটে নিয়েছি, তা দেখবে আমি কখন কিভাবে ব্যবহার করছি। এখানে আছে কিশমিশ, চিনি, এই আর এখানে আছে দুধ। এই সব উপকরণ দিয়ে আমি এমন একটা লাড্ডু বানাবো, তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আর কীভাবে আমি এই গণেশ পুজোর লাড্ডু বানাচ্ছি। তার জন্য দেখো আমি এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম ঘি, একদম গাওয়া ঘি। এখানে 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে গরম করে নেব। আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি, মিডিয়াম আছে। আমি কাজুগুলো প্রথমে ভেজে নেব। এই যে এখানে কাজু রেখেছি, কাজুগুলো প্রথমে আমি ঘিয়ে ভেজে নিচ্ছি। দেখো লালচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দেখো এই বাদামগুলো আমি একটা এরকম ছোটো হামালদিস্তা নিয়েছি, এতে করে হাফ গুঁড়ো করে নেবো, একটু মোটা মোটা করে গুঁড়ো করে নেব। এবার আমি কিশমিশটাও ভেজে নেব ঘিটাতে। দেখো কিশমিশটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন আমি আরও 1 চামচ ঘি দিয়ে দেব সুজিটাকে ভেজে নেওয়ার জন্য। এবার আমি এই যে সুজি নিয়েছি, এই সুজিটা আমি দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে সুজিটাকে ভেজে নিতে হবে। আমি সামান্য একটু নুন দিলাম, তোমরা চাইলে নুনটা না দিতে পারো, যদি ঠাকুরের ভোগে তো দেবে, একটু নুনটা না দিলেও হবে, তবে আমি একটু সামান্য দিলাম। নুনটা দিলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু খুব ভালো হয়।
দেখো সুজিটা একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো চিনি, পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। দেখো এই 150 গ্রাম মতন চিনি আমি দিয়ে দিলাম। 200 গ্রাম সুজির জন্য 150 গ্রাম মতন চিনি দিলাম। চিনিটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি ভেজে নিয়েছি, চিনিটাও গলে গেছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পরে লাড্ডুটা খুবই খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো ভেজে ভেজে গুঁড়ো করে রাখা বাদামগুলো, বাদামের কুচিগুলো। দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার সমস্ত কিছু উপকরণগুলো ভালো করে আবারও নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখো একদম ভালোভাবে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার লাস্ট মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি চেরি ফল। এই চেরিগুলো দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। চেরিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমার, এটা তৈরি করে নিয়েছি। এবার লাড্ডুগুলো বানাবো। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটু হালকা ঠান্ডা করে নেব, তা নাহলে লাড্ডুগুলো বানাতে পারবা যাবে না। দেখো প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু হাতে ঘি দিয়ে নেব। একটু হাতে ঘি বুলিয়ে নিলাম। এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। এরকম হাতে করে চেপে চেপে তোমরা ছোট বড় যেমন খুশি বানাতে পারো। বড় হলেও বড়ও বানাতে পারো, বা ছোট ছোট করে এরকম সাইজ করেও বানাতে পারো। দেখো একটা বানানো হয়ে গেল। এবার গরম যদি লাগে হাতে তাহলে একটু করে জলও নিয়ে নিব হাতে।
দেখো সুজির লাড্ডুগুলো একদম বানিয়ে নিয়েছি সবকটাই, আর দেখো কত সুন্দর লাগছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, বা তোমরা গণেশ ঠাকুরের জন্য এইভাবে লাড্ডু করে দেবে, গণেশ ঠাকুর তো খুবই খুশি হবে। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে আর তোমরাও তাড়াতাড়ি দেখতে পারবে। এবার তাহলে বন্ধুরা আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।